যাকশু হয়েছে যাকশু হয়েছে আগামীতে আরো অনেক কিছু হবে কিন্তু আদৌ কি ছাত্র রাজনীতির গুণগত কোন পরিবর্তন হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা তার কাজটা কি দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা দেশের মানুষকে নিরাপদ রাখা আমার কাছে এখন প্রশ্ন হলো এই সরকার কি নিজেরাই নিরাপদ আমার তো মনে হয় না যে এই সরকার নিজেরাই নিরাপদ এই সরকার

তিনি রাষ্ট্র সংস্কার করবেন আজকে এখানে যারা বক্তব্য রেখেছে বক্তব্য আপনারা শুনেছেন কতটুকু সংস্কার হয়েছে তিনি সংস্কার করতে পারেননি তাকে কি সংস্কার করতে দেওয়া হয়নি না তিনি এই অথর্ব উপদেষ্টা পরিষদ গঠন করার কারণে নিজেই ব্যর্থ হয়েছেন সে কিনে নানানমুখী প্রশ্ন রয়েছে আপনারা দেখেছেন আজকে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা তিনি সিঙ্গাপুরে গিয়েছেন চিকিৎসা নেওয়ার জন্য সিঙ্গাপুরে গিয়েছেন তিনি একজন ক্যান্সারে আক্রান্ত মানুষ আমি তাকে অবজ্ঞা করছি না শত করছি না হয়তো যেখানে তার চিকিৎসা অতিক্ত হয়েছিল তিনি ফলোআপ করার জন্য গিয়েছেন কিন্তু আমার প্রশ্ন হলো এরকম একজন ক্যান্সারে আক্রান্ত মানুষকে কেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা করা হলো ঢাকা মেডিকেলে যান ঢাকার শহরে অরম্ব মেডিকেলে যান দেখবেন সিঁড়ি দিয়ে উঠার যে জায়গা সেখানেও খালি নাই ধোরে ভোরে রোগী কোনো ব্যবস্থাপনা নাই আমি ঢাকা মেডিকেলে কয়েকদিন গিয়েছি ধরে রাখলো যেহেতু হাসপাতালে আমার অত্যন্ত খারাপ লেগেছে এই যদি হয় বাংলাদেশের সব থেকে বড় হাসপাতালের ব্যবস্থাপনা তাহলে জেলা শহরে যে হাসপাতালগুলো আছে তার কি অবস্থা অন্তর্বর্তীকালীন সরকার যদি অন্তত চিকিৎসা খাত এবং স্বাস্থ্য খাতের পরিবর্তন করতে পারত তাহলেও এই সরকারকে মানুষ ধন্যবাদ দিত কিন্তু শিক্ষা খাতের কোন পরিবর্তন হয় নাই হ্যাঁ হয়েছে হয়েছে আগামীতে আরো অনেক কিছু হবে কিন্তু আদৌ কি ছাত্র রাজনীতির গুণগত কোন পরিবর্তন হয়েছে পরিবর্তন হয় নাই শিক্ষা ব্যবস্থার কোন পরিবর্তন হয়েছে পরিবর্তন হয় নাই শিক্ষকদের কোনো পরিবর্তন হয়েছে পরিবর্তন হয় নাই শুধুমাত্র একটি সরকারের পতন হয়েছে আর ডক্তার নদী নুস এবং তার প্রতিভা উপদেষ্টা তারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করেছে কিন্তু ওই যে হাচ্ছিনা যে বাজিবাদী ব্যবস্থা কেন হয়েছিল সেই ব্যবস্থার কোনো পতন হয় নাই শুধুমাত্র হারছিনা এর পতন হয়েছে কিন্তু ভারতীয় রাজ্ঞাসনের করে পতন হয় নাই শেখ হাসিনার তাদের দায়িত্ব হ্যাঁবাদকে নির্মূল করা জাতীয় পার্টিকে অবরোধ করে নাই আওয়ামী লীগ যে অবরোধ করেছে একই ধরনের করেছে জাতীয় পার্টি উচ্চত দল তাহলে আপনি আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম স্থগিত করলেন বা নিষিদ্ধ করলেন জাতীয় পার্টিকে কেন করলেন না চট দলকে কেন করলেন না কিছুদিন আগে আমরা শুনেছিলাম রিফাইন্ড আওয়ামী লীগ সামনে আনা হবে জনগণ খায় নাই এখন যদি কেউ মনে করে জাতীয় পার্টিকে সামনে রেখে তারা আওয়ামী লীগের পুনর্বাসন করবে জনগণ খাবে না কোনো সুযোগ নয় প্রতিবাদের দোষ না এবং ফাঁসিবাদ এই বাংলার বাড়িতে কোন রাজনীতি করতে পারবে না নির্বাচন করতে পারবে না স্পষ্ট ঘোষণা আমরা যারা গণ অভ্যর্থনে অংশ নিয়েছি আমরা কোনো পরাজিত শক্তিকে জনগণের শত্রুকে আমরা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিব না ইনশাআল্লাহ